একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে পদ্যে আছে বর্ষাবর্ণনম্। আমি আগের ভিডিও দুটিতে এক থেকে দশ নাম্বার শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। প্রত্যেকটি লাইনের বাংলায় অনুবাদ করা আছে, সংস্কৃত শ্লোকগুলিকে বাংলায় অনুবাদ করা আছে। তোমরা আগের ভিডিও দুটি দেখে নেবে। আজকের ভিডিওতে আছে কিছু ছোট ছোট প্রশ্ন ও উত্তর এবং কিছু ব্যাকরণগত প্রশ্ন ও উত্তর খাতায় লিখে দিয়েছি। তোমরা এগুলিকে খাতায় তুলে নেবে, এই প্রশ্ন ও উত্তরগুলি খাতায় তুলে নেবে। তোমাদের সিলেবাসে এক থেকে দশ নাম্বার শ্লোক পর্যন্তই পাঠ্য, তাই এখান থেকেই ছোট ছোট প্রশ্ন ও উত্তর দেয়া আছে এবং ব্যাকরণগত কিছু আলোচনা করাও আছে, সেগুলি তোমরা লিখে নেবে খাতায়। উত্তরগুলি ভালো করে করবে। তোমাদের যেহেতু এমসিকিউ হবে, তাই প্রশ্ন ও উত্তরগুলি খুব ভালো করে দেখবে। আর একটা কথা বলে রাখি, তোমরা পদ্যটি খুব ভালো করে পড়বে। তোমাদের পদ্য থেকে শূন্যস্থান পূরণও আসতে পারে, তাই এমসিকিউ প্রশ্নগুলি সঠিক করার জন্য পদ্যটিকে খুব ভালোভাবে পড়তে হবে।